Am is are দেখলেই প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense যারা আমরা বলি, এক নজরে একটু দেখে নেই। প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, এই যে am is are এর পরে যদি ভার্বের সাথে আইএনজি থাকে, ভার্ব ওয়ান প্লাস আইএনজি, মানে am is are এর পরে যদি ভার্বের সাথে আইএনজি থাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস। যেমন we are learning English, we are learning English. এইভাবে we are learning English, I am learning English, he is learning English, she is learning English, they are learning English. Am is আর এর পরে যদি আইএনজি যুক্ত ভার্ব থাকে present continuous, R am is আর এর পরে যদি আইএনজি যুক্ত ভার্ব না থাকে প্রেজেন্ট ইনডেফিনিট Tense হয়। এটা যেন আমাদের আর ভুল না হয়। He is honest, she is happy. এইভাবে আমরা যখন am is আর এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করব, এটা কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস। আর am is আর এর পরে যদি আইএনজি যুক্ত ভার্ব না থাকে তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট Tense।